আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে একটু খেয়াল করুন যে ধানের আটিগুলি কিভাবে উপরে উঠে যাচ্ছে। কোনো বৃষ্টি নেই, কোনো ঝড় নেই, অথচ কি পরিমাণ একটা ঝড় হচ্ছে যেটা সব কিছু উপরে তুলে নিয়ে যাচ্ছে। কোনো রকম বৃষ্টি ছিল না, একদম ঘোরায় ঘোরায় নিচ্ছিল, কোনো রকম ঝড়ও ছিল না। চারিদিকে একটু খেয়াল করে দেখুন যে বাতাস নেই, কিন্তু ওইটুকের মধ্যে সব কিছু কেমন যেন ঘূর্ণয়ন খাচ্ছিল এবং উপরে উঠে যাচ্ছিল। বিষয়টা দেখে আমার ভীষণই ভয় লাগছে। আমি জানি না এটা কি ছিল, একদম উপরের দিকে উঠে খালি ঘুরতেছিল। কি একটা আজব বিষয়। আসলে এটা টর্নেডো না কি ছিল আমি আসলে বুঝতে পারিনি। একদম রৌদ্রের মধ্যে ধানের আটিগুলো কিভাবে ঘূর্ণয়ন খাচ্ছিল, সত্যি দেখতে ভীষণ ভয়ানক লাগছিল। আসলে একটু খেয়াল করে দেখুন যে কি একটা অবস্থা, কিভাবে ঘুরছে, সব কিছু একদম ফ্যানের মতো ঘুরছে এবং উপরে উঠে যাচ্ছে। দারুণ একটা অভিজ্ঞতা হলো আমার। আমি জীবনে এরকম দেখি নাই। দেখছি ছোটোবেলায় যে ধুলাবালি উড়ে উড়ে যায়, কিন্তু এই রকমভাবে দেখা হয়নি কখনো।